জামাতের সৃষ্টিটাই তো আসলে সঠিক না। যারা মহান স্বাধীনতার যুদ্ধকে মেনে নেয়নি, আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা আজকে বলছে যে চলো একসাথে বাংলাদেশ গড়ি। এটা হাস্যকর কথা ছাড়া কোনো কিছুই না। ভোটার আইডি কার্ডের সাথে ভোটের কোনো সম্পর্ক নাই। তারা বেসিক্যালি জাল ভোট দেওয়ার একটা প্রস্তুতি নিচ্ছে। জামাতের সৃষ্টিটাই তো আসলে সঠিক না। যারা উনিশশো একাত্তর সালে দেশের বিরুদ্ধে কাজ করেছে, যারা মহান স্বাধীনতার যুদ্ধকে মেনে নেয়নি, যারা আমাদের মহান মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা আজকে বলছে যে চলো একসাথে বাংলাদেশ গড়ি। এটা হাস্যকর কথা ছাড়া কোনো কিছুই না। এবং জামাতের প্রার্থী তার নেতৃবৃন্দকে দিয়ে রাতের অন্ধকারে মানে গুপ্তভাবে লুকিয়ে লুকিয়ে প্রত্যেকটা সাধারণ ভোটারের কাছে পাঠাচ্ছে, তাদের বিকাশে টাকা দেওয়ার জন্য অফার করছে। অনেকে হয়তোবা অসহায় অবস্থায় তারা গ্রহণ করেছে, বাট তারা ভোট দিবে কি দিবে না এটা সিদ্ধান্ত বারো তারিখেই এই সে নিবে। কিন্তু আমরা এই ধরনের অভিযোগ আগেও পেয়েছি এবং আজকেও আপনাদের মাধ্যমে জেনেছি এবং এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে সকলে এটা দেখেছে অলমোস্ট। তো আমরা এই বিষয়গুলো নিয়ে নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তাকে জানিয়েছি এবং আমরা এই তথ্য উপাত্ত সহ আমরা কেন্দ্রীয় আমাদের যে বিএনপির যেখানে নির্বাচন পরিচালনার সমন্বয় কমিটি রয়েছে তাদেরকে বিষয়গুলো অবগত করা হয়েছে। এবং আমরা আশা করি যে জামায়াত যে মানে অন্যায়ভাবে যে ভোট কেনা চেষ্টা করছে টাকা দিয়ে, এটার জবাব তারা বারো তারিখ ব্যালটের মাধ্যমে পাবে এবং এই এলাকার জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাআল্লাহ।
ষোলো আসনের ষোলো আসনের
আরেকটি বিষয় আরেকটি বিষয় সেটি হলো যে ভোটার আইডি কার্ড চাচ্ছে যে আপনারা যারা যেদিন ভোট দিবেন, ভোটের দিনে স্লিপ আপনারা পাবেন না, ভোটার আইডি কার্ড দেন, আমরা আপনাদের স্লিপ বাসায় পৌঁছে দেবো। এটা আসলে নীতিমালাতে আছে কিনা এই নিয়ে?
এটা ভোটার আইডি কার্ডের সাথে ভোটের কোনো সম্পর্ক নাই। এনআইডি কার্ড নিয়ে ভোটার স্লিপ দিতে হবে এমন কোনো কথা নেই। সেটা যার যার স্বাধীনতা রয়েছে। আমরা প্রত্যেকটি ঘরে ঘরে আমরা ভোটার স্লিপ পৌঁছে দিচ্ছি, বাট সেটার জন্য আমার এনআইডি কার্ডের প্রয়োজন নেই, কারণ আমার ভোটার স্লিপ তো সেটা নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছে। আমরা অ্যাড্রেস রয়েছে, সেই অ্যাড্রেসে আমরা প্রত্যেকটি ঘরে ঘরে ভোটার স্লিপ আমরা পৌঁছে দিচ্ছি। তো এইটার জন্য তারা এনআইডি কার্ড নিয়ে আসলে ভোটার স্লিপ পৌঁছাবে না, এটা তাদের নতুন অজুহাত। তারা বেসিক্যালি জাল ভোট দেওয়ার একটা প্রস্তুতি নিচ্ছে, বাট আইন শৃঙ্খলা বাহিনী তারা অত্যন্ত সজাগ দৃষ্টিতে রয়েছে। আমাদের নেতাকর্মীরা, সাধারণ মানুষ সতর্ক রয়েছে।
এই যে ভাই সাক্ষাৎকার দিয়ে বলতো।
কোনোভাবেই জামাতের কোনো ঝাল জাল ভোট দেওয়ার কোনো সুযোগ আমরা দিব না। যদি কেউ বোরকা পরে এসে লুকিয়ে লুকিয়ে তারা যদি ভোট দেওয়ার চেষ্টা করে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে চেক না করে তাদেরকে ভোট দানে অ্যালাউ করবে না।
আরেকটি বিষয়,
ষোলো আসনে যারা আসলে জামাতের যে অভিযোগগুলো উঠছে, এক্ষেত্রে ষোলো আসনের ভোটারদেরকে কি বার্তা দিবেন?
আমি আহ্বান করব যে প্রত্যেকেই আগামী বারোই ফেব্রুয়ারি সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা সুন্দরভাবে এসে ভোট কেন্দ্রে আপনাদের ভোটটি প্রদান করবেন, কারণ ভোটটি হচ্ছে আপনাদের আমানত এবং এই ভোটের অধিকার আপনি প্রয়োগ করার মাধ্যমে আমরা একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে পারবো।
ইনশাআল্লাহ।
এবং আমরা আইন শৃঙ্খলার পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক রয়েছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারা সতর্ক রয়েছে, আমাদের নেতাকর্মীরা সতর্ক রয়েছে যে জামাতের কোনো উস্কানি, কোনো বিশৃঙ্খলাকে আমরা কোনোভাবেই মেনে নিব না। এবং আমি প্রত্যেকটি ভোটারের কাছে আহ্বান করব যে আপনারা সকলেই উৎসবের উৎসব অবস্থায় এবং উৎসবমুখর পরিবেশে আপনারা ভোট কেন্দ্রে আসবেন এবং আপনাদের নাগরিক অধিকারটি প্রদান করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।